এক বছর আগের কথা, দু হাজার বাইশ সালের জানুয়ারি মাসে মা হন অভিনেত্রী প্রিয়াঙ্কা চোপড়া এবং বাবা নিক জোনাস। সারোগেসির মাধ্যমে জন্ম হয় তাদের মেয়ে মালতী মেরি চোপড়া জোনাসের। তারপর কম বিতর্ক হয়নি। কেউ কেউ মন্তব্য করেন সারোগেসির মাধ্যমে সন্তান নেওয়ার থেকে মা না হওয়া অনেক ভালো। কিন্তু এতদিন মুখে কুলুপ এঁটেছিলেন অভিনেত্রী। মেয়ের জন্মের এক বছর পর ভাঙলেন নীরবতা। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
জোনাস দম্পতির জীবনে মেয়ে মালতী মেরি আসার পর মাতৃত্ব পুরোপুরি উপভোগ করেছেন প্রিয়াঙ্কা চোপড়া। মালতীকে আনার জন্য প্রিয়াঙ্কা সারোগেসির সাহায্য নিয়েছিলেন। সম্প্রতি এই অভিনেত্রী তার মেয়ের সঙ্গে ফটোশ্যুট করিয়েছেন। এই প্রথম মেয়েকে নিয়ে ফটোশ্যুট করলেন প্রিয়াঙ্কা, আর তিনি সারোগেসি নিয়ে খোলাখুলি কথা বলেছেন।
Well, we just realized on our way here that this was like our first major red carpet outside of the Met Gala together.
ভোগ ম্যাগাজিনের জন্য প্রিয়াঙ্কা মেয়ে মালতীর সঙ্গে ফটোশ্যুট করিয়েছেন, তবে এই ফটোশ্যুটেও মেয়ের মুখ দেখাননি তিনি। সাক্ষাৎকারে মালতীর জন্ম নিয়ে প্রিয়াঙ্কা বলেছেন, মালতী জন্মানোর সময় অপারেটিং রুমে ছিলাম, সে আমার হাতের তালুর থেকেও ছোট ছিল।
I'm a, I'm a fan of The Voice. I kind of taught him the rules a little bit. You know, I did.
আমি দেখেছি ইনসেন্টিভ কেয়ারে নার্সরা কিভাবে খেয়াল রাখেন, তারা এক একজন মহামানব। এছাড়া সাবেক এই বিশ্বসুন্দরী সারোগেসির কেন সাহায্য নিয়েছেন সে কথাও অকপটে জানিয়েছেন।
Make peace with the fact that we're in a, in a public job.
Priyanka বলেছেন, আমার নানান শারীরিক জটিলতা আছে, আর তাই নিজের সন্তানের জন্ম দিতে আমি সক্ষম ছিলাম না। তাই বাচ্চার ব্যাপারে ভাবনা চিন্তা করতে গেলে সারোগেসির বাইরে আমাদের উপায় ছিল না। আমি নিজেকে সৌভাগ্যবতী মনে করি, কারণ এ ব্যাপারে আমি সুযোগ পেয়েছিলাম, আর আমি আমার সারেগেটের কাছে কৃতজ্ঞ। তিনি ছয় মাস ধরে আমাদের এই অমূল্য উপহারের খেয়াল রেখেছেন।
You have to make, these are their, these people's lives, you know, their lives, their dreams. And
Priyanka এই সাক্ষাৎকারে দুঃখের সঙ্গে জানিয়েছেন যে মালতী জন্মানোর পর তার বিরুদ্ধে প্রেগনেন্সি আউটসোর্স করার অভিযোগ উঠেছে।
I love kids. I always have loved kids.
অনেকে এই অভিনেত্রীর বিরুদ্ধে গর্ভ ভাড়া দেওয়া আর রেডিমেড বেবি আনার অভিযোগ পর্যন্ত এনেছে। প্রিয়াঙ্কা কি এ ধরনের প্রতিক্রিয়ার কোনো আশা করেছিলেন? জবাবে তিনি বলেছেন, মানুষ যখন আমার ব্যাপারে কথা বলে তখন আমি আরও নিজেকে মানসিকভাবে শক্তিশালী করে তুলি। উল্লেখ্য, দুই হাজার আঠারো সালে প্রিয়াঙ্কা মার্কিন পপ তারকা নিক জোনাসকে বিয়ে করেছিলেন।
Something new for me.
গত বছর জানুয়ারিতে প্রিয়াঙ্কার কোল আলো করে এসেছে মালতী।
'Cause I'm happy to come this.
Biswa Bangla twenty four বিনোদন ডেস্ক।
I'm good knowing I belong.